দেখছো, কালকে বলছি একটু সুস্থ আছি, এর মধ্যে আবারও ঠান্ডায় ধরছে। তোমরা একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও প্লিজ, একটু সবাই ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। ফ্রেন্ডস, তোমরা কে কোথায় আছো প্লিজ একটু সবাই ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। একজন লাইভে যুক্ত। তুমি কেমন আছো, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো প্লিজ কমেন্ট করে জানাও। তুমি কেমন আছো, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো প্লিজ কমেন্ট করে জানাও। প্লিজ তোমরা একটু সবাই ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা কে কোথায় আছো প্লিজ। মিতু বড়াল কে আবার? গুড মর্নিং দাদা ভাই, কেমন আছেন আপনি? সঞ্জয় দাদা ভাই কেমন আছেন আপনি? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন? তোমরা যারা লাইভে যুক্ত আছো প্লিজ একটু সবাই কমেন্ট করো, সবাই ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইভটা লাইক শেয়ার করো প্লিজ, সবাই একটু লাইভটা লাইক শেয়ার করো। তুমি যারা লাইভে যুক্ত আছো প্লিজ একটু সবাই ঝটপট কমেন্ট করো, সবাই একটু ঝটপট কমেন্ট করো। তোমরা কি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো প্লিজ কমেন্ট করে জানাও। আর অবশ্যই লাইভটা লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড আমার চ্যানেলের পাশে থাকো।
এক লাস্ট সময়ে এই জুয়েলারিগুলো আসলো। দেখো এখন এগুলো কখন পোস্ট করব, কখন ভিডিও করব, কখনই বা তোমাদেরকে আমি ডেলিভারি দিব। দেখো একদম লাস্ট সময় আসলো। এই শাখাটার জন্য তোমরা কতজন নক করেছিলে। এই শাখাটা এসেছে এমন একটা সাইজ যেটা তোমরা 24 যারা তারাও করতে পারো, 25 যারা তারাও করতে পারো এবং 26 যারা তারাও করতে পারো। দেখো শাখাটা কত বেশি সুন্দর আর কোয়ালিটি দেখে
কলকাতা থেকে। আচ্ছা, thank you দাদা ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
সুন্দর সুন্দর সেট আসছে।
তোমরা যারা লাইভে যুক্ত আছো প্লিজ কমেন্ট করো, প্লিজ একটু তোমরা কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো তাহলে তো আমি বুঝতে পারবো না তোমরা কারা আমার লাইভে যুক্ত হয়েছো। প্লিজ কমেন্ট করো, তোমরা কি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো প্লিজ কমেন্ট করে জানাও। আর অবশ্যই তোমাদের কাছে আমি হাজার করে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের পাশে থাকো অ্যান্ড আমার লাইভটা লাইক শেয়ার করো প্লিজ। হাই, কেমন আছো তুমি? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো? আপনি কি এভাবে কি ভিক্ষা চেয়ে কি চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াতে চান? মানে ভিক্ষা কেন বলছেন? আমি তো আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আর এখানে চ্যানেল যদি তোমরা আমার সাবস্ক্রাইব না করো তাহলে আমার চ্যানেল গ্রো করবে কীভাবে? আমি তোমাদেরকে অনুরোধ করতে পারি, যদি তোমরা করো তো করবে, না করলে তো না করবে। আমি তো তোমাদের কাছ থেকে জোর করে কিছু আনতে পারবো না, তাই না? আমি তোমাদেরকে জাস্ট রিকোয়েস্ট করেছি। তুমি যারা লাইভে যুক্ত আছো প্লিজ একটু কমেন্ট করো, প্লিজ সবাই ঝটপট করে কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে আমার পক্ষে লাইভটা নিয়ে যাওয়া সম্ভব না, প্লিজ একটু কমেন্ট করো।